করে।
বস্তা ভরে নিয়ে এসে কি সাপ এটাকে বলা হয়?
হ্যাঁ, এটা আমরা রাসেল ভাইপার নাম দিচ্ছি আর কি, যেহেতু এখন এখন ভাইপার হাইপে চলতেছে এই কারণে।
রাসেল ভাইপার। হ্যাঁ হ্যাঁ, এটা তো খেলনা না ভাই?
আর হ্যাঁ,
খেলনা এটা মাত্র কত টাকা বলছিল?
এটা মাত্র 12 টাকা ভাইয়া।
মাত্র 12 টাকা। এগুলো কিন্তু 30-40 টাকা সেল করতে পারবেন, মানে এভাবে খেলনা।
জি হ্যাঁ, আরামসে বিক্রি করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, আমার রবারের সাপটা রয়েছে ভাই, এটা আমাদের কাছে 40 টাকা আমরা বিক্রি করতেছি।
আবার এসবও রয়েছে। আচ্ছা, এখানে দেখেন তো মেলা ভাবলে খেলনাগুলো দেখেন ভাই।
হ্যাঁ, আমাদের এগুলো সব চাবি আইটেম আছে, এখানে অনেক ধরনের আইটেম আছে।
চাবি আইটেম।
হ্যাঁ, এই যেমন একটা চাবি আইটেম আপনাকে একটু দেখাই খুলে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এগুলো সবই মেলা মাহফিলে বেশি চলে না ভাই?
জি জি জি, এগুলো মেলা আইটেম চলে, বাচ্চাদের আকর্ষণ একটু বেশি এগুলোর মধ্যে।
ফুটপাতে চলে। এখানে এখানে খেলাম দেখি, এখানে খেলাম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে দেখবেন। আচ্ছা, কত টাকা ভাই এটা?
75 টাকা।
মাত্র 75 টাকা। আচ্ছা দেখেন, আর কমের ভিতরে দেখেন, 30-40 টাকার ভিতরে আছে না ভাই?
হ্যাঁ, 30-40-এর মধ্যে আছে। যে এই একটা মাল দেখেন ভাই, 33 টাকা রেট মাত্র।
দেখেন দেখেন ভাই, দেখেন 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 ভাই, 33 টাকা রেট।
জি, মাত্র 33 টাকা দেখেন,
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন, আর ভিডিওটা সব শেয়ার করে রাখবেন এরকম নিত্য নতুন খেলনার ভিডিও দেখতে।
এই যে দেখেন 33 টাকা মাত্র।
মাত্র 33 টাকা।
হ্যাঁ
এগুলো চলবে না ভাই?
জি, যেগুলো চাবি আইটেম চলবে এই যে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, হ্যাঁ চলবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
ওকে ভাই। আচ্ছা শাওন ভাই, যেটা বলেছেন আপনাদের খেলনা নিয়ে যদি কেউ ব্যবসা মানে মাল যদি কেউ নষ্ট হয়, এটাও চেঞ্জ রয়েছে।
জি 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 জি, আমাদের দেশি প্রোডাক্ট গুলো আমরা সব রিটার্ন করবো।
হুম, আচ্ছা ওকে ভাই, বাংলাদেশি প্রোডাক্ট গুলো চেঞ্জ করে দিন।
চায়না প্রোডাক্ট গুলো আমাদের এখান থেকে চেক হয়ে যায়, এগুলো চায়না আমাদের কোনো সমস্যা হবে না।
এটা কত টাকা ভাই?
এটা 75 টাকা রেট।
75 টাকা। 100 টাকা ইজিলি সেল করতে পারবে।
জি, আরামসে বিক্রি করতে পারবে এগুলা।
আচ্ছা আচ্ছা, 30 টাকাও রয়েছে, 75 টাকা রয়েছে, 60 টাকাও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই 60 টাকার মালটা দেখাই আপনাকে, দেখলে যে কারো পছন্দ হওয়ার মতো একটা মাল, লাইটিংও আছে, সাথে চলবেও।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে ভাই, কত টাকা বলছিলেন?
এই যে মাত্র 60 টাকা।
60 টাকা। এরকম অসংখ্য প্রোডাক্ট রয়েছে ভাই।
জি
বাংলা খেলা যেহেতু 1000-এর উপরে রয়েছে, কিছু দেখিয়ে দিই ভাই, তারপরে কোনটা দেখাবেন বাংলা খেলনা?
হ্যাঁ হ্যাঁ, বাংলা খেলা আপনি আমরা এখান থেকে শুরু করি। দেখেন গিটার, গিটার 160 টাকা রেট।
আচ্ছা, কত টাকা ভাই? 107 টাকা। আচ্ছা, তারপর ছোটগুলো কেমন দাম?
জি, এটা ছোটটাও আছে আমাদের কাছে, ছোটটা দাম পড়তেছে আপনার 80 টাকা।
80 টাকা। ভাই পিস্তল কিন্তু দেখান নাই ভাই, পিস্তল দেখান তো ভাই কিছু।
জি জি, পিস্তল আমাদের এখানে 23 টাকা থেকে শুরু করে 200 টাকা পর্যন্ত পিস্তল আমাদের কাছে।
পিস্তল যেহেতু আপনার এখানে 23 টাকা পিস্তল দেখান তো ভাই, 23 টাকা কোনগুলো, 200 টাকা কোনগুলো, এটা বলেন ভাই, বলেন।
জি হ্যাঁ, এটা আপনার 162 টাকা রেট।
162 টাকা পিস্তল।
জি, লেজার হাত করা সবকিছু অ্যাভেলেবেল আছে এর মধ্যে।
আচ্ছা, তারপরে দেখেন ভাই।
তারপরে আমার কাছে আছে 036,
হুম হুম হুম, 036।
036, হ্যাঁ 036, 037 আছে, 036 আপনার,
আচ্ছা আচ্ছা, 036 রয়েছে। আবার দেখেন এই পিস্তল রয়েছে, বলেন তো এটা কেমন দাম?
হ্যাঁ এটা 2265, এটা 60 টাকা রেট।
60 টাকা রেট।
জি জি, পিস্তল অনেক আছে।
অসংখ্য পিস্তল রয়েছে ভাই, প্লাস্টিক।
আসলে এখন আমাদের পিস্তল আইটেম গুলো একটু এখন আইটেম কম, কারণ হলো আমাদের রোজার মধ্যে এগুলো ভালো চলে, কোরবানিতে ভালো চলে, এই জন্য।
আচ্ছা আচ্ছা, চলছে না। আর এগুলো তেমন কেমন চলে ভাই?
এটা মাত্র 18 টাকা পিস।
মাত্র 18 টাকা।
জি জি, ইজিলি বিক্রি করতে পারবে।
এই খেলনা 18 টাকা, 50 টাকা ইজিলি সেল করতে পারবেন। আচ্ছা, তারপরে দেখেন ব্যাট রয়েছে, সিস্টেম ব্যাট বল, সিস্টেম ব্যাট বল 90 টাকা মাত্র।
আমাদের কাছে সিস্টেম ব্যাট বল আছে 90 টাকা মাত্র, 90 টাকা। হ্যাঁ
ভাই আপনি দেখেন ভাই, যেহেতু খেলনা অনেকগুলো যেগুলো রানিং চলতেছে, এদের এভাবে কার্টুন কার্টুন মাল যাচ্ছে না ভাই, এগুলো যেগুলো যাচ্ছে নিচ্ছে সেগুলো দেখি বেশি করে দেখেন।
জি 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 জি,
যেমন একটা খেলনা দেখেন ভাই।
দেন আপনাকে একটা আইটেম দেখাই। হ্যাঁ, ছোট মরিচে ঝাল বেশি একটা কথা আছে না, এইরকম ছোট, কিন্তু এটার চাহিদা অনেক।
আচ্ছা, আচ্ছা, ও আচ্ছা, এটা স্প্রিং এ চলে না ভাই?
এটার মধ্যে হ্যাঁ স্প্রিং এ চলে, এটা কালো কালার, অনেক তিনটা কালার আছে, মাত্র 55 টাকা রেট।
মাত্র 55 টাকা রেট।
হ্যাঁ, এটাকে আমরা টার্বো গাড়ি বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
জি,
ডিসপ্লে যেগুলো রয়েছে এগুলো দেখিয়ে দেন ভাই, কিছু দেখিয়ে দেন। এই হাঁড়ি পাতিলগুলো কেমন দাম ভাই?
হাঁড়ি পাতিলে আমাদের কাছে আছে, এটা আছে 85 টাকা, এটা 100 টাকা, এটা 65 টাকা, এটা 63 টাকা।
85 টাকা, 100 টাকা, 65 টাকা। ওকে ওকে।
এটা
শাওন ভাই, এখানে এই খেলনাগুলো কেমন দাম ভাই বলেন তো?
এইগুলো ভাই বিভিন্ন, এগুলো সব, এইগুলো স্পিড বোর্ড। আমার কাছে স্পিড বোর্ডের 4টা কালেকশন আছে। জি, এগুলো সব কিন্তু পানিতে চলবে ভাইয়া।
চারটা, একটা দুইটা তিনটা চারটা বলেন তো ভাই।
জি, সবগুলো পানিতে চলবে।
পানিতে চলে, চলবে ভাই।
জি, সবগুলো পানিতে চলবে।
আচ্ছা, কেমন দাম বলেন তো ভাই?
এটা 98 টাকা, এটা 85 টাকা, 85 টাকা, 87 টাকা।
18 টাকা। তার পাশে উপরেরটা 87 টাকা।
জি জি, আমাদের এই রেডি বলবো।
এই যে রেট বলতেছেন ভাই, এই রেটই পাবেন আরো কিছু কম?
আমরা ওই যে অন্যদের মতন ভিডিওতে কমায় দোকান আসলে বাড়ায় এরকম সিস্টেম নাই। আর মাত্র 45 টাকা ভাইয়া।
মানে পানি গান না ভাই?
জি, পানি গান বড় একটা সাইজ আছে, এটা আমরা 62 টাকা রাখতেছি।
পানি। 62 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, এরকম অসংখ্য প্রোডাক্ট রয়েছে ভাই। ব্যাট বল
ব্যাট বল এটা হলো 18 টাকা, আর ছোটটা 15 টাকা।
6টা 15 টাকা।
জি
এই একটা আইটেম ভাই, ভাই একটা আইটেম, এটা কত টাকা ভাই?
জি, ব্যান গাড়ি এটা 75 টাকা বিক্রি করতেছি আমরা। জি
75 টাকা পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এরকম অসংখ্য ধরনের আইটেম কিন্তু পেয়ে যাবেন এখানে।
জি
দেখেন এই একটা আইটেম ভাই, মার্কেটে যদি বিক্রি করে 50 টাকা, আপনার কাছে কত টাকা হবে?
জি জি, মার্কেটে যদি 50 বিক্রি করে আমরা আমাদের কাছে 48 টাকা নিতে পারবে।
48, মানে এরকম 2 টাকা কম মার্কেট চ্যালেঞ্জ দিয়ে।
আমরা মার্কেট চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করি মাল। জি, আমরা মার্কেট চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করি, কারণ আমাদের লাভ কম, সেল বেশি।
আচ্ছা আচ্ছা,
না, এরা ওই যে আমাদের দেখলে জলে, এই কারণে আমাদের প্রফিট আমরা অল্পতে বিক্রি করি, এই জন্য আমাদের দেখলে ওরা চলে।
এটা কারা বলেন তো ভাই?
এই জন্য বিভিন্ন ধরনের কথা বলে আমাদের কাস্টমার থেকে আমাদের দূরত্ব সৃষ্টি করতে চায়, কিন্তু ওনারা জানে না যে আমাদের কাস্টমার আমাদের অনেক আত্মবিশ্বাস আছে।
আচ্ছা আচ্ছা, না বিষয়টা হচ্ছে মানুষ মানে
ওই অন্য 10-15 দোকানদারের মতো এমন বলি না যে এইটা দেখাই আরেকটা দেই না। যদি এটা আমার কাছে না থাকে কোনো কারণে, যদি স্টক আমার কাছে শেষ হয়ে যায়, তখন আমরা আমাদের কাস্টমারকে বলি যে ভাই আমাদের কাছে এটা নাই, এটা বদলে যদি কিছু নিতে চান দিতে পারবো, না হলে আপনার টাকাটা আমরা ব্যাক করে দিব।
আচ্ছা, আবার কার্টুন আপনারা ফ্রি দিয়ে দেন না ভাই?
জি, কার্টুন আমাদের কাছে কোনো কার্টুন চার্জ নেই, আমাদের কোনো কার্টুন চার্জ নেই।
কার্টুন চার্জ
তো আমাদের কাছে একটু মিনিমাম আমরা 6-7 হাজার টাকার একটা বিল করলে এভাবে কার্টুন ফ্রি দিয়ে দিই।
কার্টুন ফ্রি দিয়ে দেন।
জি, এটা মূল্য দাম 55 টাকা ভাইয়া।
ওকে ভাই, তাহলে এটা 55 টাকা পড়বে।
জি
আচ্ছা আচ্ছা, তারপর সেই একটা গাড়ি দেখেন, এটা সম্পর্কে বলেন তো ভাই।
হ্যাঁ, এটা 72 টাকাটা সাইকেল, এক্সেল সাইকেল, এটা 55 টাকা মাত্র।
আচ্ছা, আর এটা এরকম অসংখ্য খেলা রয়েছে আসলে বন্ধুরা দেখেন।
অনেক আছে, 60 টাকা, 62 টাকা, 65 টাকা, 75, বিভিন্ন রেটের আছে ভাই আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য খেলা রয়েছে, আপনারা হোলসেল দামে এই খেলাগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ই সেট মানে সেট আইটেমের অভাব নাই। এই যে লাইটিং সেট, এটা আমি মনে হয় চ্যালেঞ্জ দা বলতে পারো, 45 টাকা লাইটিং।
আচ্ছা আচ্ছা,
এটা এই মাল এই সরিকাটা আছে বলে আমার কাছে মনে হয় না যে মাত্র 45 টাকা আপনার লাইটিং চুলা।
45 টাকা লাইটিং, আপনি দিচ্ছেন 45 টাকা, 99 টাকা বিক্রি করতে পারবেন। দেখেন 45 টাকায় লাইটিং চুলা মাস্টার সহ পেয়ে যাবেন।
যে জি জি মাছ, হ্যাঁ এটা খুবই হিট মাল, মানে বর্তমানে আমাদের খুব চলতেছে।
ওকে ভাই,
তারপর আমাদের কল সেট আছে, তারপর ঘর সেট আছে, তারপরে এই যে গরু, আপনার 90 টাকা গরু, তারপরে এটার মধ্যে একটা ছাড়ের ব্যবস্থা আছে।
ওকে ভাই, তার পাশে আচ্ছা আচ্ছা, গরু, আচ্ছা মানে 90 টাকা আপনি বলছেন ভিডিওতে, যখন কাস্টমার আসবে 2-3 টাকা কম পাবে।
জি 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 জি।
আপনাদের কথা সবসময়
আসলে ব্যাপারটা হলো কি ভাই, এই রেটগুলো অনলাইনে তো জানেন, এইভাবে বলা সম্ভব হয় না, আইডিয়া দেওয়ার, কিন্তু আমি যা রেট বলবো তার থেকে আপনি কমে ইনশাল্লাহ পাবেন।
আমার নতুনদের জন্য কিছু আইডিয়া দেওয়া দরকার হয়। ওকে ভাই, তারপর
তারপরে এই যে যেমন এই যে গাড়ি, এই গাড়ির মধ্যে আমাদের কাছে এই 4 পিসের গাড়ি আছে প্রায় 6 আইটেমের মতো। এই যে এখানে এক আইটেম আছে, এখানে আরো অনেক ধরনের গাড়ির আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ও আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার 55 টাকা করে।
আর পেয়ে যাবেন আমাদের কাছে।
পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, তারপর ব্যালেন্ডার,
তারপর আমাদের কাছে ব্যালেন্ডার আছে, তারপর আমাদের যে হাত করা মাত্র 40 টাকা হাত করা।
পুরা সেট, পিস্তল সহ পুরা সেট 40 টাকা।
জি জি জি, এগুলো জি জি জি।
ও ভাই, পাপু ভাইকে পাওয়া যায় না, পাপু ভাই ভিডিও পছন্দ করে আসে এইটু কথা বলার জন্য
আসলে ভাই না না না, পাপ্পু ভাইকে পাওয়া যায় না এই কথাটা ঠিক না। পাপ্পু ভাই প্রতিদিনই নিজে দোকান খোলে, কিন্তু পাপ্পু ভাই ব্যাপারটা হচ্ছে সকালবেলা দোকান খুলে তো তখন আমি 3টা 4টার দিকে অনেক চলে যায়, আবার অনেক সময় কাজ থাকলে চলে যায়, কিন্তু আমি না থাকলে কিছু আমার স্টাফ, আমার ছোট ভাই শাওন, ও কন্টিনিউ থাকে।
কোম্পানির সাথে। শাওন ভাই আপনার ছোট ভাই?
জি জি, ও কন্টিনিউ থাকে, ও যে কোনো মানে আমি যা ও তা সব সমাধানও দিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ পাপু ভাই মানে অনলাইনে সার্ভিস কে দেয় বেশি? মানে অনলাইনে মোবাইলে ফোন ধরা, ভিডিও কলে মাল দেখানো।
হ্যাঁ, এটার জন্য আমাদের শাওন আছে, প্লাস আমিও আছি।
ওকে ভাই, তাছাড়া ভাই এগুলো প্রোডাক্ট গুলো যেগুলো যে চায়না থেকে নিয়ে আসেন, এগুলো কোথা থেকে নিয়ে আসেন ভাই?
এগুলো আমরা ইম্পোর্টারের কাছ থেকে নিই, অনেক সময় চায়নার থেকে আনি, অনেক সময় ইম্পোর্টার, বেশিরভাগ এখন ইম্পোর্টার থেকে নেই। এই যে এই কারণে দেখা গেল আমি চকবাজারে আপনার বিভিন্ন দোকানে বিসমিল্লাহ টাওয়ার আমি মাল দিই, ওই মাল দিতে গেলে দেখা গেলো আমি ওই বিকালের পরে তাগাদা করতে যাই, তো ওই কারণে অনেক সময় বিকালে কেউ আসলে ওনারা আমাকে পায় না।
ও আচ্ছা আচ্ছা। এখন শাওন ভাই, বিষয় হচ্ছে পাপু ভাই নাও থাকলে যখন আপনার কাছে আসবো অবশ্যই পাপু ভাই যেভাবে রেটগুলো বলেছে,
জি জি, আমাদের সবচেয়ে বড় আমাদের অনলাইনে ফুল সার্ভিস আছে।
হ্যাঁ
আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার যখনই কল দিবেন ফুল সার্ভিস আপনি পাবেন। আমাদের তিনজন লোক শুধু এই ইমো, হোয়াটসঅ্যাপ এগুলোতেই আপনার থাকে, ফেসবুক, তিনজন লোকই আমাদের কন্টিনিউ থাকে।
কন্ডিশনে মাল নিতে পারবেন, মানে আপনার মাল নিয়ে কোনো সমস্যা না, আপনি হাতে মাল পেয়ে টাকা দেওয়ার ব্যবস্থা রয়েছে।
জি জি, না না না, 100%, 100%।
ইনশাআল্লাহ ভালো একটা সার্ভিস দিবেন। নতুন কোনো যখন প্রোডাক্ট চলে আসে তখন আমরা দেখিয়ে দিই।
জি জি
আর আজকে ভিডিওটা আমি বলে রাখি, আমরা বাংলা খেলনা কিছু দেখিয়েছি, আগামী পর্বে ইনশাআল্লাহ চায়না কিন্তু অনেক খেলা রয়েছে, আপনারা চলে আসবেন, চায়না খেলা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি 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 জি, এই যে ট্রাক এগুলো সব মানে আসলে A to Z সব ধরনের খেলনাই
ওকে ভাই,
এইসব প্রোডাক্ট আমাদের ইমো নাম্বারে কল দিয়ে দেখতে পারেন।
আপনি পাবেন, আমাদের কল দিয়ে আপনি দেখতে পারবেন।
কল দিয়ে দেখতে পারেন, মানে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পেয়ে যাবেন।
জি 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 জি, আমাদের মফস্বলের যে পার্টিগুলো থাকে এরা সচরাচর আসে না, এরা মানে 100 লোকের মধ্যে আমার কাছে মনে হয় যে এই 90 জনই আপনার অনলাইনে আমাদের ইমোতে ভিডিও কল দিয়ে মালের অর্ডার করে।
ইয়েস ভাই, তারা আপনি মনে হয় জানেন না কত লোক যে কমেন্ট করছে ভাই বিভিন্ন ভিডিওতে। আমি ভিডিও চাইলে বলে ভাই মদিনা টয়ের ভিডিও দেন, যার কারণে এসেছি।
জি জি জি,
আপনারা যারা ভিডিওটা চেয়েছেন সামনে
যে আমিও কয়েকটা কমেন্ট দেখছি যে মদিনা ভাই পাপ্পু ভাইয়ের ভিডিও দেন।
ভিডিও দেন। যাক, অলরেডি আমার চ্যানেল অনেক পপুলার আছেন, আপনি অলরেডি সার্ভিসও দিচ্ছেন।
জি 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 ইনশাল্লাহ ভাই। ভাই আপনি আমার থেকে আপনি জানবেন যে সার্ভিস খারাপ হইলো এতদিন আপনারা কেউ মদিনা টয়ের ভিডিও চাইতো না, আপনারা বলতো যে ভাই ভিডিওটা ভিডিও দিয়ে না অন্য করে ভিডিও দেন, যেহেতু সার্ভিস পাইতেছে এই কারণে ভিডিও চাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা বলতেন। ইয়েস ইয়েস, ইনশাআল্লাহ ভালো একটা সার্ভিস দিবেন পাপু ভাই, ভালো থাকবেন।
জি জি জি, দোয়া করবেন।